তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আমাদের ভিডিও কেমন লাগছে সেটা জানাবেন। আজ তো ভাই নেই, তো সেক্ষেত্রে আমি আজকে আমি একাই আছি। এবং যে গিটারের যে প্রসেসগুলো হয়, বাজানোর প্রসেস, আমরা তো জানি না সেরকমভাবে, আমরা তো বিগিনার একদম পুরোটাই। তো সেক্ষেত্রে প্রথম প্রথম বিগিনারদের ক্ষেত্রে যারা হয়তো নতুন guitar কিনেছে তাদের জন্য, তারা তো বাজাতে পারবে না, এবং সেই জন্য প্রথম ধাপ থেকে শুরু করতে হবে যে কীভাবে করতে হয় না করতে হয়। তো সেক্ষেত্রে প্রথম আমরা তো এই তারগুলো পরিচিতিকরণ পেয়ে গেছি যে কোন তারগুলোকে কী বলে, ঠিক আছে। তো প্রথম যে গিটারের প্র্যাকটিস সেটা হচ্ছে এই যে বাঁ হাতে, এটাকে বলা হয় পিক, এটা এইভাবে ধরতে হয়, ঠিক আছে। তারপর এই যে ছটা স্ট্রিংস, তো সেইগুলোকে একবার ডাউন একবার আপ, এটা গেল প্রথম। তারপরে দ্বিতীয় নাম্বার স্ট্রিংস, একবার ডাউন একবার আপ, তারপর তৃতীয় নাম্বার একবার ডাউন একবার আপ, তারপর 4 নাম্বার স্ট্রিংস একবার ডাউন একবার আপ, তারপর 5 নাম্বার স্ট্রিংস একবার ডাউন একবার আপ, তারপরে 6 নাম্বার স্ট্রিংস, তারপর ডাউন, সরি, তারপর ডাউন, তারপর আপ। এরপর আবার রিভার্স আসবে। আমরা যেমন নিচে থেকে গেলাম, এবার হবে ওপর থেকে। আমি সেই ডাউন দিয়েই শুরু করব, একবার ডাউন আপ, তারপরে 5 নাম্বার ডাউন আপ, তারপরে ডাউন, তারপরে আপ, তারপরে ডাউন, তারপরে আপ, তারপরে ডাউন, তারপরে আপ, আবার ডাউন, আবার আপ। এবার আমি একটু স্পিডে করার চেষ্টা করব, দেখুন ভালো করে। Down up down up down up down up down up down up, আবার reverse, down up down up down up down up down up. কেমন হলো? আরেকবার প্র্যাকটিস করছি।
ঠিক আছে, এটাই প্রথম প্র্যাকটিসের ভিডিও এবং এইভাবেই প্রথম বিগিনাররা প্র্যাকটিস করে এবং সেভাবে আমিও করছি। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। এরপর দ্বিতীয় ভিডিওতে আমি দেখাবো তারপরের যে প্রসেস। হয়তো ভিডিওটা অনেকটাই লম্বা হবে, কেননা এরপর থেকে হয়তো আরও বড় যে প্রসেসগুলো সেইগুলো আমি এই ভিডিও পরের ভিডিওতে আমি দেখাতে চলি। তো আজকে আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তো ভালো যদি লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন এবং পাশে থাকবেন। Thank you.